সিস্টেম মানে বৃদ্ধি। বিশ্বাসে ব্যবসায়ের ভিত্তি। ব্যবসায়ের শুরুতে সবচেয়ে বড় সম্পদ হল বিশ্বাস। চার, বিশ্বাস মানে নিজের দক্ষতা, পরিকল্পনা এবং বাজার সম্পর্কে আস্থা রাখা। একটি ছোট উদ্যোগ যখন বড় হতে চায়, তখন প্রাথমিকভাবে উদ্যোক্তার নিজের বিশ্বাস প্রয়োজন। বাংলাদেশ ছোট ছেলে মেয়ে উদ্যোক্তাদের জন্য ট্রেনিং সেন্টারে শেখানো হয় যে বিশ্বাস শুধু মনোবল নয়, বরং সিদ্ধান্ত নেওয়ার শক্তিও। যখন একজন উদ্যোক্তা বিশ্বাস করে যে তার পণ্য বা সেবা মানুষের জন্য গুরুত্বপূর্ণ, তখন সে সেই বিশ্বাসকে বাস্তবে রূপ দিতে দৃঢ় হয়। প্রতিটি ব্যবসায় ঝুঁকি থাকে এবং ঝুঁকি মোকাবিলা করার জন্য বিশ্বাস একটি অদৃশ্য শক্তি। এই বিশ্বাসের উপর ভিত্তি করে ব্যবসায়ী তার পরিকল্পনা, উৎপাদন, বিপণন এবং গ্রাহক সম্পর্ক গড়ে তোলে। বিশ্বাসের সাথে আসে ধারাবাহিক চেষ্টা। একজন উদ্যোক্তা প্রথমবার ব্যর্থ হলেও তার বিশ্বাস তাকে পুনরায় চেষ্টা করতে উৎসাহিত করে। তাই ট্রেনিংয়ের সময় এই মনোভাব তৈরি করা হয় যে ব্যর্থতা কোনো সমস্যা নয়, বরং শেখার অংশ। যারা ভিডিওটা ক্লিক করেছেন, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। ভিডিও শুরুতেই লাইক, শেয়ার অনুরোধ করে বলছি করে দিবেন। ভিডিও নিচের দিকে শেষ অংশে আরো সুন্দর কথা বলা আছে, মন দিয়ে শুনলে শব্দগুলো বুঝতে পারবেন, টেনে দেখলে পুরাপুরি বুঝতে পারবেন না। বিশ্বাসের ভিত্তিতে ব্যবসায়ীরা নতুন আইডিয়া নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে সক্ষম হয়। বাংলাদেশের বাজারে ছোট উদ্যোক্তারা প্রায়ই সীমিত সম্পদ দিয়ে বড় উদ্যোগ শুরু করে। সেই সময় তাদের অভিজ্ঞতা, সাহস এবং বিশ্বাস মূল হাতিয়ার। তাই প্রথম খণ্ডে আমরা এই বিষয়টিকে তুলে ধরেছি যে বিশ্বাসের শক্তি ব্যবসায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিস্টেমের অংশ। স্কেলে ব্যবসার বিস্তার। ব্যবসা শুধু শুরু করা নয়, তা বড় করা বা স্কেল করা আরও বড় চ্যালেঞ্জ। স্কেল মানে হলো উৎপাদন, বিপণন এবং বিতরণ এমনভাবে বৃদ্ধি করা যাতে ব্যবসার মান এবং লাভ বাড়ে। বাংলাদেশের ছোট ব্যবসায়ীরা যখন নতুন বাজারে প্রবেশ করে, তারা দেখতে পায় যে প্রাথমিক উৎপাদন সীমিত, কিন্তু চাহিদা দ্রুত বৃদ্ধি পায়। তাই স্কেল করা মানে পরিকল্পনা, সময় ব্যবস্থাপনা এবং উপযুক্ত সিস্টেম তৈরি করা। ট্রেনিং সেন্টারে শেখানো হয় কিভাবে প্রাথমিক ছোট উদ্যোগকে ধাপে ধাপে বড় করা যায়। উদাহরণস্বরূপ, একটি খাদ্য সামগ্রী উদ্যোগ প্রথমে স্থানীয় গ্রাহককে সেবা দেয়, পরে গ্রামে এবং শহরে ডেলিভারি সম্প্রসারিত করে। স্কেল করতে গেলে ঝুঁকি থাকবে, তবে সঠিক সিস্টেম থাকলে ঝুঁকি কমে যায়। ব্যবসায়ীকে তার স্টক, ক্রয়, বিক্রয়, কর্মী এবং অর্থনৈতিক হিসাবের সঠিক হিসাব রাখতে হয়। ছোট খাতে ছোট ভুল বড় আকারের সমস্যায় পরিণত হতে পারে। তাই এইখানে শেখানো হয় যে স্কেল মানে কেবল বৃদ্ধি নয়, পরিকল্পিত বৃদ্ধি।
উন্নয়নের ধারাবাহিকতা। উন্নয়ন মানে হলো প্রতিদিন নতুন কিছু শেখা, ব্যবসার কার্যক্রমে নতুন কৌশল আনা এবং বাজারের চাহিদার সাথে খাপ খাইয়ে নেওয়া। একজন উদ্যোক্তা যদি প্রতিদিন কিছু না শেখে, তবে সে পিছিয়ে যায়। ট্রেনিং সেন্টারে শেখানো হয় কিভাবে ধারাবাহিকভাবে উৎপাদন, মান নিয়ন্ত্রণ, বিপণন এবং গ্রাহক সেবা উন্নত করা যায়। উদাহরণস্বরূপ, একজন কাপড়ের ব্যবসায়ী তার গ্রাহকের পছন্দ অনুযায়ী নতুন ডিজাইন তৈরি করে এবং একই সময়ে উৎপাদন খরচ কমানোর নতুন প্রযুক্তি ব্যবহার করে। ধারাবাহিক উন্নয়নের জন্য পর্যবেক্ষণ, প্রতিক্রিয়া নেওয়া এবং পুনরায় প্রয়োগ করা গুরুত্বপূর্ণ। বাংলাদেশ নতুন উদ্যোক্তাদের শেখানো হয় যে ছোট ছোট উন্নয়ন বড় লাভে রূপান্তরিত হয়, যদি তা ধারাবাহিকভাবে করা হয়। লাভের সিস্টেম। লাভ হলো ব্যবসার সবচেয়ে স্পষ্ট পরিমাপ। তবে শুধু লাভের উদ্দেশ্য নিয়ে কাজ করলে ব্যবসা দীর্ঘমেয়াদে টেকসই হয় না। সিস্টেমেটিকভাবে লাভ অর্জন করতে হলে উৎপাদন, বিপণন, কর্মী ব্যবস্থাপনা এবং গ্রাহক সন্তুষ্টি সবকিছু মিলিয়ে পরিকল্পনা করতে হয়। বাংলাদেশ নতুন উদ্যোক্তাদের শেখানো হয় কিভাবে হিসাব নিকাশ, কাঁচামালের খরচ, উৎপাদন খরচ, বিক্রয় মূল্য নির্ধারণ করে লাভ নিশ্চিত করা যায়। লাভের সিস্টেম মানে হলো ব্যবসায়ের প্রতিটি পদক্ষেপে পরিকল্পনা, নিয়ন্ত্রণ এবং পুনর্মূল্যায়ন। যদি একজন উদ্যোক্তা সব পদক্ষেপ সঠিকভাবে সিস্টেমে রাখে, তবে ক্ষতি কমে যায় এবং লাভ বাড়ে। পরিকল্পনার শক্তি। ব্যবসায় পরিকল্পনা মানে হলো অচেনা পথে সাহসী পদক্ষেপ নেওয়ার পূর্ব প্রস্তুতি। বাংলাদেশ নতুন উদ্যোক্তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো বাজারের চাহিদা এবং প্রতিযোগিতার অনিশ্চয়তা। তাই ট্রেনিং সেন্টারে শেখানো হয় কিভাবে সঠিক পরিকল্পনা তৈরি করতে হয়। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। এখানে বিকাশ, নগদ, রকেট, ফ্লেক্সিলোড করা হয়। যাদের প্রয়োজন মনে হবে আপনারা আসবেন। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। একদিনে কোন কিছু সফলতা অর্জন করা যায় না। আমাদের মা বাবু আমাদেরকে একদিনই বড় করেনি, আস্তে আস্তে বড় করেছে। নিচের কমেন্টের নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। পরিকল্পনা মানে শুধু লক্ষ্য নির্ধারণ নয়, বরং সেই লক্ষ্য অর্জনের জন্য সময়সূচি, কর্মপদ্ধতি এবং সম্পদ বরাদ্দ ঠিক রাখা। একটি ছোট খাদ্য সামগ্রী ব্যবসায়ী প্রথমে সঠিক কাঁচামাল কিনবে, উৎপাদন পর্যবেক্ষণ করবে, বিক্রয় চ্যানেল ঠিক করবে এবং গ্রাহক সেবা উন্নত করবে। প্রতিটি খণ্ডে শেখানো হয়, পরিকল্পনা ছাড়া বৃদ্ধি সম্ভব নয়। পরিকল্পনা থাকলে ঝুঁকি কমে যায় এবং ব্যবসায়ী আত্মবিশ্বাসের সঙ্গে সিদ্ধান্ত নিতে পারে।
ঝুঁকি ব্যবস্থাপনা। ব্যবসায় ঝুঁকি থাকা স্বাভাবিক। নতুন উদ্যোক্তারা প্রায়ই বাজারে প্রবেশ করার আগে চিন্তায় পড়ে যান। ঝুঁকি মানে কোনো কাজের সম্ভাব্য ক্ষতি। তবে সঠিক সিস্টেম থাকলে ঝুঁকি সহজে মোকাবিলা করা যায়। বাংলাদেশ ট্রেনিং সেন্টারে শেখানো হয় কিভাবে ঝুঁকির প্রকার শনাক্ত করতে হয়, যেমন উৎপাদন ব্যর্থতা, বাজারে বিক্রির অভাব বা আর্থিক ঘাটতি। ঝুঁকি কমানোর জন্য ব্যবসায়ীরা স্টক নিরীক্ষা, বিক্রয় পূর্বাভাস, আর্থিক ব্যালেন্স এবং গ্রাহক ফিডব্যাক নিয়মিত করেন। ঝুঁকি ব্যবস্থাপনা মানে হল প্রতিটি পদক্ষেপে সচেতনতা এবং প্রস্তুতি। সময় ব্যবস্থাপনা। সময় হল ব্যবসায়িক সাফল্যের অপরিহার্য সম্পদ। একজন উদ্যোক্তা যদি সময় সঠিকভাবে ব্যবহার করতে না পারে, তাহলে উৎপাদন, ডেলিভারি এবং বিক্রয় সবই ব্যর্থ হতে পারে। ট্রেনিং সেন্টারে শেখানো হয় কিভাবে কাজের অগ্রাধিকার নির্ধারণ করতে হয়, কবে উৎপাদন করা হবে, কখন বিক্রয় প্রচার করা হবে এবং কবে গ্রাহকের সাথে যোগাযোগ করা হবে। সময়ের সঠিক ব্যবস্থাপনা ব্যবসায়ীকে তার প্রতিযোগীর থেকে এগিয়ে রাখে। বাংলাদেশের ছোট ব্যবসায়ীরা প্রায়ই ছোট দল নিয়ে কাজ করেন, তাই সময়ের গুরুত্ব আরও বেশি। সময় ব্যবস্থাপনা সঠিক সিস্টেমের সঙ্গে যুক্ত হলে ব্যবসা স্বয়ংক্রিয়ভাবে বৃদ্ধি পায়। কর্মী ও দল পরিচালনা। যে ব্যবসায় মানুষ কাজ করে, সেখানে দল ব্যবস্থাপনা অপরিহার্য। ছোট উদ্যোক্তারা প্রায়ই সীমিত কর্মী নিয়ে শুরু করেন, তাই দক্ষতা এবং সঠিক দায়িত্ব বণ্টন গুরুত্বপূর্ণ। ট্রেনিং সেন্টারে শেখানো হয় কিভাবে দলের প্রতিটি সদস্যকে তার শক্তি অনুযায়ী কাজে লাগানো যায়, কিভাবে দলগত সমস্যা সমাধান করা যায় এবং কিভাবে সবার মনোবল উজ্জীবিত রাখা যায়। একটি ভালো দল মানে কাজের ধারাবাহিকতা, উৎপাদন বৃদ্ধি এবং গ্রাহক সন্তুষ্টি। সিস্টেমেটিকভাবে দল পরিচালনা করলে ব্যবসার স্কেল বাড়ানো সহজ হয়। বাজার বিশ্লেষণ। বাজার বোঝা হলো ব্যবসার মূল সাফল্যের চাবিকাঠি। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় কিভাবে গ্রাহকের চাহিদা, প্রতিযোগী, পণ্যের জনপ্রিয়তা এবং স্থানীয় প্রবণতা বিশ্লেষণ। গ্রাহক সম্পর্ক ও বিশ্বাস। ব্যবসায় সফলতার জন্য গ্রাহকের সঙ্গে দৃঢ় সম্পর্ক তৈরি করা অপরিহার্য। শুধু পণ্য বিক্রি করলেই নয়, গ্রাহকের বিশ্বাস অর্জন করতে হবে। বাংলাদেশ নতুন উদ্যোক্তাদের শেখানো হয় কিভাবে গ্রাহকের চাহিদা বুঝতে হয়, তাদের অভিযোগ মনোযোগ দিয়ে শুনতে হয় এবং সঠিক সমাধান দিতে হয়। একটি খাবারের উদ্যোগের উদাহরণ নিলে দেখা যায়, গ্রাহকের স্বাদ, প্যাকেজিং, ডেলিভারির সময় অল মিলিয়ে ব্যবসার মান তৈরি হয়। গ্রাহক সন্তুষ্টি মানে পুনরায় বিক্রয় এবং অন্যান্য গ্রাহক আনা। তাই বিশ্বাসের ভিত্তিতে সম্পর্ক গড়ে তোলা হলো ব্যবসায়িক সিস্টেমের অপরিহার্য অংশ। মান নিয়ন্ত্রণ ও উৎপাদনের ধারাবাহিকতা। উৎপাদন মান নিয়ন্ত্রণের ওপর ভিত্তি করে ব্যবসায় টেকসইতা নির্ভর করে। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় কিভাবে প্রতিটি পণ্যের মান পরীক্ষা করতে হয়, ত্রুটি শনাক্ত করে তা ঠিক করতে হয় এবং উৎপাদন প্রক্রিয়াকে নিয়মিত উন্নত করতে হয়। বাংলাদেশের ছোট ব্যবসায়ীরা প্রায়ই সীমিত কাঁচামাল ব্যবহার করেন, তাই মান নিয়ন্ত্রণে কোনো ঢিলেমি চলবে না। ধারাবাহিক মান নিশ্চিত করলে গ্রাহক সন্তুষ্ট থাকে এবং ব্যবসার স্কেল বৃদ্ধি পায়।
মান নিয়ন্ত্রণ হল ব্যবসার দীর্ঘমেয়াদী লাভের মূল চাবিকাঠি। বিপণন কৌশল ও প্রচার। ব্যবসায় শুধু ভালো পণ্য থাকা যথেষ্ট নয়, গ্রাহককে জানতে হবে পণ্য সম্পর্কে। নতুন উদ্যোক্তাদের ট্রেনিংয়ে শেখানো হয় কিভাবে সামাজিক যোগাযোগ মাধ্যম, স্থানীয় প্রচারণা এবং সরাসরি বিক্রয় কৌশল ব্যবহার করে পণ্য বাজারজাত করা যায়। বাংলাদেশের বাজারে ছোট উদ্যোগের জন্য সৃজনশীল প্রচারণা অপরিহার্য। এক দক্ষ বিপণন কৌশল ব্যবসায়িক স্কেল বাড়ায় এবং নতুন গ্রাহক আনে। সঠিক বিপণন মানে ব্যবসায়ের দৃশ্যমান বৃদ্ধি এবং লাভের নিশ্চয়তা। সরবরাহ চেইন ও ডেলিভারি সিস্টেম। বাজারে সঠিক সময়ে পণ্য পৌঁছানো মানে ব্যবসার বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি। বাংলাদেশ নতুন উদ্যোক্তাদের শেখানো হয় কিভাবে কাঁচামাল সংগ্রহ, স্টক ম্যানেজমেন্ট এবং ডেলিভারি পরিকল্পনা ঠিক রাখতে হয়। উৎপাদন যত ভালো হোক না কেন, পণ্য সময়মতো পৌঁছানো না গেলে গ্রাহক ক্ষুব্ধ হয়। তাই সিস্টেমেটিকভাবে ডেলিভারি চেইন পরিচালনা করা ব্যবসার স্কেলিংয়ের জন্য অপরিহার্য। সরবরাহ চেইন হল ব্যবসার অদৃশ্য সাপোর্ট সিস্টেম। প্রযুক্তি ও অটোমেশন ব্যবহার। ছোট উদ্যোগে প্রযুক্তি ব্যবহার করলে উৎপাদন, বিপণন এবং হিসাব নিকাশ সহজ হয়। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় কিভাবে মোবাইল অ্যাপ, সফটওয়্যার বা অনলাইন টুল ব্যবহার করে ব্যবসার কার্যক্রম অটোমেশন করা যায়। উদাহরণস্বরূপ, বিক্রয় রেকর্ড রাখতে বা স্টক ট্র্যাক করতে সহজ প্রযুক্তি ব্যবহারের সময় বাঁচে এবং ত্রুটি কমে। বাংলাদেশ নতুন ব্যবসায়ীরা সীমিত সম্পদ দিয়ে শুরু করে, তাই প্রযুক্তি ব্যবহার স্কেল বৃদ্ধি এবং লাভ নিশ্চিত করতে সাহায্য করে। অটোমেশন মানে শ্রম ও সময়ের সঠিক ব্যবস্থাপনা। বিপর্যয় ও সমস্যা মোকাবিলা। ব্যবসায় সমস্যা আসবে, নিরাপদ আর্থিক অবস্থা, উৎপাদন ত্রুটি বা বাজারে প্রতিযোগিতা। ট্রেনিংয়ে শেখানো হয় কিভাবে ঝুঁকি ও বিপর্যয় মোকাবিলা করতে হয়। নতুন উদ্যোক্তারা শিখে যে সমস্যা সমাধান করতে হলে ধৈর্য, বিশ্লেষণ এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। বাংলাদেশ ছোট ব্যবসায়ীরা প্রায়ই সীমিত সম্পদ নিয়ে কাজ করেন, তাই সমস্যা মোকাবিলার ক্ষমতা ব্যবসার টেকসইতা নির্ধারণ করে। সমস্যা মোকাবিলা শক্ত ব্যবসায়ীর সাফল্যের চাবিকাঠি। অর্থায়ন ও বিনিয়োগ পরিকল্পনা। ব্যবসার বৃদ্ধি মানে আরও বেশি পুঁজি প্রয়োজন। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় কিভাবে সীমিত সম্পদ থেকে সঠিক বিনিয়োগ করতে হয়, কবে ব্যয় বাড়ানো যায় এবং কখন সংরক্ষণ করা দরকার। বাংলাদেশ উদ্যোক্তারা প্রাথমিকভাবে ব্যাংক ঋণ, পরিবার বা ছোট বিনিয়োগের ওপর নির্ভর করে। সঠিক বিনিয়োগ পরিকল্পনা করলে ব্যবসার স্কেল দ্রুত হয় এবং ঝুঁকি কমে। আর্থিক পরিকল্পনা হল ব্যবসার দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার ভিত্তি। কর্মসংস্থান ও সামাজিক দায়িত্ব। একজন উদ্যোক্তা শুধু ব্যবসায় মুনাফার জন্য নয়, সমাজের জন্যও কাজ করে। ট্রেনিংয়ে শেখানো হয় কিভাবে কর্মসংস্থান সৃষ্টি করতে হয়, ন্যায্য বেতন দিতে হয় এবং স্থানীয় সমাজের উন্নয়নে অবদান রাখতে হয়। বাংলাদেশের ছোট শহরে বা গ্রামে উদ্যোগ চালানো মানে স্থানীয় মানুষকে সুযোগ দেওয়া।
সামাজিক দায়িত্ব ব্যবসার জন্য বিশ্বাসযোগ্যতা তৈরি করে। সঠিক ব্যবসা মানে লাভের সঙ্গে সমাজের উন্নয়ন। নতুন পণ্য ও সেবার উদ্ভাবন। বাজারে টিকে থাকার জন্য নতুনত্ব অপরিহার্য। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় কিভাবে গ্রাহকের চাহিদা অনুযায়ী নতুন পণ্য বা সেবা তৈরি করতে হয়। উদাহরণস্বরূপ, খাদ্য বা হস্তশিল্প উদ্যোগের নতুন ডিজাইন বা স্বাদ আনা। নতুনত্ব মানে ব্যবসার স্কেল বৃদ্ধি এবং গ্রাহক আকর্ষণ। ধারাবাহিক উদ্ভাবন ছাড়া ব্যবসায় স্থিতিশীলতা কমে যায়। উদ্ভাবন মানে ব্যবসার ধারাবাহিক বৃদ্ধি। দীর্ঘমেয়াদী লক্ষ্য ও স্থায়িত্ব। ব্যবসায় ছোট লক্ষ্য পূরণ করা যেমন গুরুত্বপূর্ণ, দীর্ঘমেয়াদী লক্ষ্য সমান গুরুত্বপূর্ণ। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় কিভাবে পাঁচ বছর বা দশ বছরের জন্য ব্যবসার লক্ষ্য নির্ধারণ করতে হয়। স্থায়িত্ব মানে শুধু লাভ নয়, ব্যবসার প্রতিটি অংশে সিস্টেম স্থাপন। উৎপাদন, বিপণন, আর্থিক হিসাব, কর্মী পরিচালনা সবকিছু ধারাবাহিকভাবে পরিচালনা করলে ব্যবসা দীর্ঘমেয়াদে বৃদ্ধি পায়। দীর্ঘমেয়াদী লক্ষ্য ও সিস্টেম হল ব্যবসার স্থিতিশীলতার মূল। শক্তিশালী সাপ্লাই চেইন তৈরি। যে ব্যবসা দ্রুত বৃদ্ধি পায়, তার মূল ভিত্তি হল শক্তিশালী সাপ্লাই চেইন। বাংলাদেশ নতুন উদ্যোক্তাদের শেখানো হয় কিভাবে কাঁচামাল সরবরাহ, উৎপাদন এবং ডেলিভারি ঠিক রাখতে হয়। প্রতিটি ধাপে পর্যবেক্ষণ এবং সময়মতো সমন্বয় নিশ্চিত করতে হয়। উদাহরণস্বরূপ, খাদ্য সামগ্রী উদ্যোগে কাঁচামাল যাতে সময়মতো আসে এবং উৎপাদিত পণ্য গুণগত মান বজায় রেখে গ্রাহকের কাছে পৌঁছায়, তার জন্য লজিস্টিক পরিকল্পনা অপরিহার্য। সাপ্লাই চেইন শক্তিশালী হলে উৎপাদন ধারাবাহিক হয়, ক্ষতি কমে যায় এবং ব্যবসার স্কেল বৃদ্ধি পায়। শক্তিশালী সাপ্লাই চেইন মানে ব্যবসার টেকসই বৃদ্ধি। ব্র্যান্ডিং ও বাজারে উপস্থিতি। ব্যবসায় শুধু পণ্য তৈরি যথেষ্ট নয়, গ্রাহক মনে স্থায়ী ছাপ রাখতে হবে। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় কিভাবে ব্র্যান্ডের পরিচয় তৈরি করতে হয়, পণ্যের প্যাকেজিং, লোগো, প্রচারণা এবং সামাজিক উপস্থিতির মাধ্যমে। বাংলাদেশের ছোট ব্যবসায়ীরা প্রায়ই সীমিত বাজেটে শুরু করেন, তাই সৃজনশীল ও আকর্ষণীয় ব্র্যান্ডিং খুব গুরুত্বপূর্ণ। ব্র্যান্ড মানে গ্রাহকের আস্থা, যা ব্যবসার স্কেল বাড়ায়। সঠিক ব্র্যান্ডিং ছাড়া ব্যবসার বৃদ্ধি অচল। সঠিক বাজারের লক্ষ্য নির্ধারণ। বাজারে সঠিক লক্ষ্য নির্ধারণ করা ব্যবসার বৃদ্ধি নিশ্চিত করে। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় কিভাবে মূল গ্রাহক চিহ্নিত করতে হয়, কোথায় বিজ্ঞাপন দেওয়া হবে এবং কাদের জন্য পণ্য তৈরি করা হবে। বাংলাদেশ ছোট উদ্যোক্তারা প্রায়শই স্থানীয় বাজারে শুরু করেন, তাই লক্ষ্য নির্ধারণ মানে সীমিত সম্পদ ব্যবহার করে সঠিক গ্রাহককে পৌঁছানো। সঠিক লক্ষ্য নির্ধারণ মানে ব্যবসার ক্ষতি কমানো এবং লাভ বাড়ানো। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। এখানে বিকাশ, নগদ, রকেট, ফ্লেক্সিলোড করা হয়। যাদের প্রয়োজন মনে হবে আপনারা আসবেন।
ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। একদিনে কোন কিছু সফলতা অর্জন করা যায় না। আমাদের মা বাবু আমাদেরকে একদিনই বড় করেনি, আস্তে আস্তে বড় করেছে। নিচের কমেন্টের নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। ক্রেতা অভিজ্ঞতা ও রিটেনশন। গ্রাহক ধরে রাখা নতুন গ্রাহক আনার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় কিভাবে গ্রাহকের পুরো অভিজ্ঞতা উন্নত করতে হয়, চাহিদা অনুযায়ী পণ্য, সময়মতো ডেলিভারি, বন্ধুত্বপূর্ণ সেবা এবং সমস্যা সমাধান। বাংলাদেশের বাজারে গ্রাহক সন্তুষ্টি মানে পুনরায় বিক্রয় এবং কথা ছড়ানো প্রচারণা। ক্রেতার অভিজ্ঞতা উন্নত করলে ব্যবসার স্কেল ও লাভ বৃদ্ধি পায়। ব্যবসায়ী মনোভাব ও ধৈর্য। উদ্যোক্তাদের শেখানো হয় যে সফলতা আসে ধৈর্য এবং সঠিক মনোভাবের সঙ্গে কাজ করলে। ব্যবসায় ছোট বড় সমস্যা থাকবে, কিন্তু আত্মবিশ্বাস, দৃঢ় মনোবল এবং ধারাবাহিক প্রচেষ্টা ব্যবসাকে টেকসই করে। বাংলাদেশের নতুন উদ্যোক্তারা প্রায়ই সীমিত সম্পদ নিয়ে শুরু করেন, তাই ধৈর্য ও মনোভাব মূল হাতিয়ার। সঠিক মনোভাব ব্যবসায়ীর সবচেয়ে বড় সম্পদ। প্রতিযোগিতা বিশ্লেষণ। বাজারে প্রতিযোগিতা সবসময় থাকবে। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় কিভাবে প্রতিযোগী বিশ্লেষণ করতে হয়, কার পণ্য জনপ্রিয়, দাম কেমন, বিপণন কৌশল কি। তথ্যের ভিত্তিতে ব্যবসায়ী তার নিজস্ব কৌশল নির্ধারণ করে। বাংলাদেশ ছোট উদ্যোগে প্রতিযোগিতা কঠিন হতে পারে, তাই সতর্ক বিশ্লেষণ অপরিহার্য। প্রতিযোগিতা বুঝে কাজ করলে ব্যবসায় ঝুঁকি কমে এবং স্কেল বাড়ে। সৃজনশীলতা ও উদ্ভাবন। ব্যবসার ধারাবাহিক উন্নয়নের জন্য নতুন আইডিয়া নিয়ে আসা জরুরি। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় কিভাবে সীমিত সম্পদ দিয়ে নতুন পণ্য বা সেবা উদ্ভাবন করা যায়। উদাহরণস্বরূপ, হস্তশিল্প উদ্যোগে নতুন ডিজাইন, খাদ্য উদ্যোগে নতুন স্বাদ। সৃজনশীলতা ব্যবসার স্কেল বৃদ্ধি করে এবং বাজারে বিশেষ পরিচয় তৈরি করে। উদ্ভাবন ছাড়া ব্যবসায় স্থায়িত্ব কঠিন। ট্রেন্ড ও বাজার পরিবর্তনের সাথে খাপ খাওয়ানো। বাজার ও গ্রাহকের চাহিদা পরিবর্তনশীল। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় কিভাবে পরিবর্তন শনাক্ত করতে হয় এবং ব্যবসার কৌশল সমন্বয় করতে হয়। বাংলাদেশ ছোট ব্যবসায়ীরা প্রায়ই স্থানীয় প্রবণতা উপর নির্ভর করেন, তাই ধারাবাহিক পর্যবেক্ষণ ও সমন্বয় গুরুত্বপূর্ণ। পরিবর্তনের সঙ্গে খাপ খাওয়ানো মানে ব্যবসার টেকসই বৃদ্ধি। সামাজিক যোগাযোগ ও নেটওয়ার্কিং। ব্যবসার সম্প্রসারণে সম্পর্ক ও নেটওয়ার্কিং অপরিহার্য। নতুন উদ্যোক্তাদের শেখানো হয় কিভাবে অন্যান্য উদ্যোক্তা, গ্রাহক, সরবরাহকারী এবং স্থানীয় ব্যবসায়িক নেতাদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে হয়।
বাংলাদেশের ছোট উদ্যোগে এই নেটওয়ার্কিং নতুন সুযোগ এবং সহযোগিতা এনে দেয়। সঠিক সম্পর্ক ব্যবসার স্কেল ও লাভ বৃদ্ধি করে। সমন্বয় ও সম্পূর্ণ সিস্টেম। শেষ খণ্ডে শেখানো হয় যে ব্যবসার সকল অংশ, উৎপাদন, বিপণন, আর্থিক হিসাব, কর্মী পরিচালনা, গ্রাহক সম্পর্ক, সাপ্লাই চেইন সমন্বয় থাকলে ব্যবসা স্থিতিশীল হয়। বাংলাদেশ নতুন উদ্যোক্তারা প্রাথমিকভাবে সবকিছু নিজে সামলান, তাই সিস্টেমেটিক দৃষ্টিকোণ অপরিহার্য। প্রতিটি খণ্ডে শেখানো হয় কিভাবে সঠিক পরিকল্পনা, নিয়মিত পর্যবেক্ষণ এবং ধারাবাহিক উন্নয়ন ব্যবসাকে বড় ও লাভজনক করে তোলে। সমন্বিত সিস্টেম মানে ব্যবসার দীর্ঘমেয়াদী সাফল্য। আমি ধরে নিতে পারি আপনি বিজনেস সম্পর্কে চিন্তাভাবনা করছেন। আমার চ্যানেলের বেশিরভাগই বিজনেস সম্পর্কে বলা হয়ে থাকে। আপনি পুরো ভিডিও দেখছেন, মনে করতে পারি যে আপনার ভালো লাগলেই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। পরবর্তীতে আপনার মোবাইলে প্রথমে আপনার কাছে ভিডিও চলে যাবে। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।